বাংলাদেশের অধিকাংশই মানুষ কন্টেন্ট তৈরি করতেছে এবং জীবনের কোনো না কোনো সময় তারা সাকসেস হচ্ছে। আমি এখন থেকে প্রায় দশ বছর আগে আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম যে সবার কাছে স্মার্টফোন থাকতো না, বা ফেসবুক বা ইউটিউব থেকে মানে কীভাবে টাকা আর্ন করা যায় এরকম ধারণা কোনো মানুষের মধ্যে ছিল না। তো রিসেন্টলি এই যে করোনা কোভিড নাইন্টিন দুই হাজার উনিশ বিশ সালে, তো এটা একটু ভাইরাল হয়েছে যে আসলে ফেসবুক থেকে কীভাবে টাকা ইনকাম করা যায় বা ইউটিউব থেকে কীভাবে টাকা ইনকাম করা যায়। তো সেই প্রসঙ্গে বেশ কয়েকজন ভাইরাল হয়েছে বাংলাদেশে, যেমন প্রিন্স মামুনস, ওমি, আরও বেশ কয়েকটা মানে কয়েকজন ব্যক্তি ভাইরাল হয়েছে। তো এরা রিসেন্টলি এখন নাটক করতেছে, কয়েকদিন পর মুভি করবে। তো এটা হচ্ছে ভাইরাল হওয়ার হচ্ছে একটা মোস্ট অফ পয়েন্ট। তো আমি পড়াশোনার পাশাপাশি আমি যখন ফোন কিনলাম, আমি জানি যে ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা আর্ন করা যায়। তো এটা জানার পরও আমি কিন্তু সেভাবে এদিকে আসলে আসিনি আসিনি কারণ মানুষের যে একটা ফেস ভ্যালু যে কতটা ইম্পর্টেন্ট বা এটা কতটা মূল্য সেটা আমি আগে বুঝিনি। তো একটা জিনিস আমি উপলব্ধি করে দেখলাম, কেউ যদি সরকারি ইঞ্জিনিয়ার হয় বা কেউ যদি একজন এমবিবিএস ডাক্তার হয়, তো এই যে ইঞ্জিনিয়ার বা এমবিবিএস ডাক্তার হয়ে মাসে লাখ টাকা ইনকাম করার পরেও আপনাকে হচ্ছে মানুষ চিনবে না। কারণ মানুষ আপনাকে চিনবে না এই কারণে, কারণ আপনার ফেস সবাই দেখেনি। তো ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম বা ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, আমি এখানে দেখলাম অনেক টুকাই ছেলে পেলে জীবনে সাকসেস হয়েছে, তারা মাসে লাখ লাখ, বছর শেষে কোটি কোটি টাকা ইনকাম করতেছে। কারণ তাদের ফেস ভ্যালুটা এতটাই যে হচ্ছে মোস্ট অফ the point, সেটা হচ্ছে তারা যখন বাইরে যায় তাদেরকে দেখলে মানে আশেপাশে যতগুলো মানুষ থাকে তাদেরকে হচ্ছে ঘিরে ধরে, কারণ তাদের সাথে একটা সেলফি উঠাতে চাই। আসলে তাদের ডিমান্ড কতটা মানে উপরে চলে গেছে সেটা দেখলেই বোঝা যায়। তো এই যে রিসেন্টলি কয়েকদিন আগে মানে আমি থটস অফ বিল্লাল ভাইকে আমি মনে থেকেই মানে মানে কথাগুলো ভালো লাগতো এবং আমি ওকে ফলো করছি প্রায় দুই তিন বছর যাবত। তখন আর ফলোয়ার ছিল মাত্র কয়েকজন, বেশ কয়েকজন ফলোয়ার। তো হঠাৎ করে মানে তার এখন তো মনে হয় প্রায় টু টু মিলিয়ন ফলোয়ার্স। তো তাকে সবাই ভালোবাসে, তার কথাগুলো সবার ভালো লাগে। তো এই যে ভাই যে ভাইরাল হয়েছে, এর পিছনে আমি দেখলাম এই থটস অফ বিল্লাল ভাইকে ফলো করে মানে হাজার হাজার লোক এখন ওই একই পদে নেমেছে এবং একই সেম কন্টেন্ট তৈরি করতেছে। তারপর বলা যাচ্ছে যে এই যে মুজাহার ভাই এখন থেকে আট দশ বছর যাবৎ ভিডিও করে, তার ভিডিওতে কিন্তু কেমন ভিউ ছিল না। আমি দেখতাম তার ভিডিও ভালো লাগতো, বাট তার ভিডিওতে কোনো ভিউ ছিল না। তো রিসেন্টলি এখন তার ভিডিওতে এমন পরিমাণ ভিউ হয়, মানে ছয় মিলিয়ন ফলোয়ার্স, এবং তাকে মানুষ এতটাই ভালোবাসে। আপনি যদি একটা সরকারি ইঞ্জিনিয়ার হন বা একজন ডাক্তার হন, আপনাকে কোনো মানুষ সেভাবে চিনবে না। তার কারণ হচ্ছে মানুষ যদি আপনাকে চিনতে যায় তাহলে আপনাকে ফেস ভ্যালু খুবই দরকারি। তাই আমি দেখলাম যে বাংলাদেশে মানে বাংলাদেশ না গোটা পৃথিবীতে এই কি বলবো আর, মানে সবার হাতে হাতে স্মার্টফোন এবং সবাই কন্টেন্ট তৈরি করতেছে এবং অনেকে জীবনে সাকসেস অর্জন করেছেন। আমি এমনও ভিডিও দেখতে গেলে এমনও লোকের ভিডিও আসে যাকে আমি কখনো চিনি না, অথচ পেজে যাওয়ার পর দেখি one point three one point five two million পর্যন্ত ফলোয়ার্স। তো ভিডিও আসলে মানুষ আসলে গ্রামের মানুষগুলো ভিডিওকে খ্যাত মনে করে, কারণ তারা ভাবে যে হচ্ছে এগুলো হচ্ছে খ্যাত বা এগুলো করলে হচ্ছে প্রেস্টিজে আঘাত আনবে বা মানুষে বদনাম করবে যে অমুকের ছেলে এই করে হ্যান ত্যান করে। আসলে আমি যা দেখলাম, যখন সবাই সাকসেস হয় তখন তাদের পিছনে সবাই দৌড়ায়, আর যখন সাকসেস হয় না তখন তাদের পিছনে কেউ দৌড়ায় না, মানে সবাই তাদেরকে নিয়ে তাচ্ছিল্য করে, সমালোচনা করে। আমি আমি হাতে গোনা কয়েকজন ব্যক্তি মানে ভাইরাল হয়েছে রিসেন্টলি, সবার দুই মিলিয়নের উপরে ফলোয়ার, আমি তাদের নাম করবো না। তো আমি এতটুকুই বলবো, মানে তাদেরকে মানুষ কিন্তু আগে অনেক হাসি ঠাট্টা করতো, এখন আমি দেখতেছি ভাই তাদের পিছনে সবাই লাইন নিয়ে থাকে, মানে লাইন লেগে থাকে ভাই একটা হচ্ছে সেলফি উঠানোর জন্য। ফেস ভ্যালু যে কতটা ইম্পর্টেন্ট সেটা আমি বুঝতে পারছি। তো আমারও নিয়ত আছে ভাই যে আমিও টুকটাক একটু ভিডিও করি, আমার ভাইরাল হওয়ার দরকার নাই ভাই, বুঝছেন। আমি ভিডিও করতেছি এই জন্যে যে আমি যখন বড় হব, আমার তো বিয়ে হবে, বাচ্চা কাচ্চা হবে, একদিন বৃদ্ধ হয়ে যাব, তখন এই ভিডিওগুলো টাইম লাইনে থাকলে হবে কি, আমার নেক্সট প্রজন্ম সেগুলো দেখতে পাবে যে আমার দাদু বা আমার হচ্ছে বুড়া বাপ এগুলো করে গেছে। তো আমি এই মনে করে ভিডিওগুলো করতেছি। আসলে ভিডিও করার পিছনে আমার তেমন কোনো রহস্য নাই বা তেমন কোনো কি বলবো আর তেমন কোনো ভ্যালু নাই আমার। আমি করতেছি, যদি মানুষের ভালো লাগে অবশ্যই ভিউ উঠবে, না লাগলে আমি টাইম লাইনে রেখে দেবো। তো এই এই যে আমার ভাতিজি দেখো, এখন এত ছোট, এর বয়স যখন এখন থেকে দশ বছর পর, তখন এই এই সাদিয়া যখন এই ভিডিও ভিডিওটি দেখবে তখন নিজে লজ্জা পাবে যে কাকু এটা আমি ছিলাম, মানে ভাবতেই পারতেছি না এটা আমার ছবি, এখন কত বড় হয়ে গেছি। এই যে এই যে ভালো লাগা, এই বিষয়টা থেকে আমি একটা জিনিস উপলব্ধি করলাম, এগুলো রেখে দিলে থেকে গেল, এগুলো তো নষ্ট নাই। সাদিয়া, তোমার অনুভূতি কেমন যে যে ফেসবুকে বা হচ্ছে ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড দিচ্ছ বা দিবে, বা এই যে ক্যামেরার সামনে আসছো, তোমার অনুভূতিটা কেমন? ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? ভালো লাগতেছে না? তো আমি আজকে আমার ভাতিজির একটা ভিডিও করব, আপনারা সবাই দেখবেন যে ভিডিও কোয়ালিটি আসলে কেমন হয়। আসলে প্রত্যেকটা মানুষ প্রথম অবস্থায় সবই ভ্যালুলেস থাকে ভাই, বুঝছেন? কেউ হচ্ছে এক ধাপ করে এগিয়ে যেতে পারে না। আস্তে আস্তে ভিডিওর পারফরমেন্স, ভিডিওর ভিডিওর ভিউ ওঠার উপরে মানুষের আসলে ক্যারেক্টার আসলে হাই লেভেল হয়ে যায়। তো যাই হোক ভাই, আর বেশি কথা বাড়াবো না। তো এই ভিডিওটি আমি টাইম লাইনে টাইম লাইনে রেখে দেবো, আপনারা হয়তো অনেকে দেখবেন বা আমি এটা অনেক দশ বছর পনেরো বছর পর হলেও দেখবো ভাই, এই জন্য রেখে দিচ্ছি স্মৃতি হিসেবে ভাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।